দেখো বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়েছি সেটা হচ্ছে তোমার এই যে কাঁচা কলা নিয়েছি কতগুলো, দেখো কাঁচা কলাটা সেদ্ধ করা, কাঁচা কলাটা সেদ্ধ করে নিয়েছি। আর আলু একটু নিয়েছি, কাঁচা কলাটা বড়া করবো। আর আলু, আলুটাও সেদ্ধ করা, কাঁচা কলাটাও সেদ্ধ করা, এই নিলাম। আর আর নিয়েছি তোমার এখানে দেখো পেস্ট করে ফেলেছি অলরেডি। এখানে কাঁচা লঙ্কা আর আদার পেস্ট, সাথে জিরে গুঁড়ো মিশাবো। তোমরা একটু দেখো আমি কি করে করছি। এখন এই যে কাঁচা কলাটা, আলুটা তো সেদ্ধ করাই আছে, কাঁচা কলাটা তোমার এটার মধ্যে আমি একটু চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে কাঁচা কলাটা সেদ্ধ করা, এর মধ্যে আমি একটু দেবো চালের গুঁড়ি। চালের গুঁড়িটা কেন দেবো এটা আমি তোমাদের বলছি, অল্প দেবো। দেখো বন্ধুরা, এটাতে তোমরা ময়দাও দিতে পারতে, ময়দা দিলেও ভালোই হয়, কিন্তু আমি একটু চালের গুঁড়ি কেন দেবো, তোমার কেন কাঁচা কলাটাও নরম, হুম, আর তোমার গরম হয়ে আছে বুঝলে তো, এখন সিদ্ধ করেছি তো, তাই চালের গুঁড়িটা দিলে একটু শক্ত হবে। নতুবা তোমরা ময়দাও দিতে পারো, ময়দা আটা যা থাকে ঘরে, এমন নয় একদম কিনে এনে দিতে হবে। এটা দেখো চালের গুঁড়ি দিয়ে আমি তোমার এই কাঁচা কলাটা মেখে নিলাম। আর এর মধ্যেও আমি একটু দেবো তোমার নুন দেবো। নুনটা দেখো হালকা নুনই দেবে, নুনটা মনে হয় যে একটু নুন দিয়ে দিলাম। এটা টেস্ট অনুযায়ী যদি কেউ যদি একটু নুনটা লঙ্কা বেশি ভালোবাসো তাহলে দেবে। আমি দিলাম এই যে একটু নুন দিয়ে দিলাম। আর দেবো তোমার একটু এই যে আমি পেস্ট করেছি তোমার আদা আর কাঁচা লঙ্কা। দেখো আমার কাঁচা লঙ্কা না শুকিয়ে শুকিয়ে গেছে, একটু লাল লাল হয়ে গেছে, এই জন্য কাঁচা লঙ্কাই শুকিয়ে গেছে। এই হালকা একটু আমি পেস্ট দিয়ে দিলাম, দিলে কি হবে ভাজা এই বড়াটা একটু ভালো হবে। হালকা দেবে, এটা খুব একটা ঝাল লাগলে ভালো লাগবে না। এই দেখো একটু হলুদ দিয়ে দিলাম, মনে হচ্ছে একটু তোমার আটাও এই ময়দা দিতে হবে। দেখো বন্ধুরা, কড়াই বসালাম, গ্যাসটা জ্বালিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেল। এই দেখো সরষের তেল। বড়াগুলো করবো এখন, আলুটাও একটু ভেজে নেব। বড়া করতে একটু তেল লাগে, তোমরা নিজেরাও জানো। আলুটা একটু ভেজে নেব নুন হলুদ দিয়ে। দেখো বন্ধুরা, বড়াগুলো আগে করে নিচ্ছি, তারপর আমি দেখাচ্ছি কীভাবে কি করছি। দেখো আমি দেখো তোমরা সবাই যে তেলটার মধ্যে একটু নুন ছিটিয়ে দিচ্ছি যেন না লাগে। দেখি বড়াগুলো কিরকম হয়। দেখো বন্ধুরা, তেলটা একদম তেতে গেছে, বড়াগুলো দেখি ভালো হয় কিনা। গ্যাসটাকে অফ করে দিই।
দেখো তোমরা ময়দা দিতে পারো, কিন্তু আমি চালের গুঁড়ি কেন দিলাম তোমাদের বললাম যে যেহেতু কাঁচা কলাটাও নরম, তাই ময়দাটা দিলে কি হবে, একটু নরম নরম হবে। আর কাঁচা এই চালের গুঁড়িটা দিলে একটু ধরো একটু শক্ত শক্ত ভাব আসবে। দেখো বন্ধুরা, এই যে বড়াগুলো দেখি কি কিরকম হলো, ভালো মন্দ জানি না। আমি না কড়াইটা যখন খুব তেতে যায় তখন গ্যাসটা অফ করে দিই, নতুবা একদম পারি না। বড়াগুলো মনে হচ্ছে ভালোই হবে যেহেতু চালের গুঁড়ো দিয়ে করা। দেখো হাতে দিয়েছিলাম, এরকম শেপটা খুব একটা ভালো হয়নি, কিন্তু এই যে এখন একটু নরম থাকতে থাকতে তুমি উল্টে দেবে এভাবে, দেখো সুন্দর শেপ হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই যে কলার বড়া হয়ে গেছে। আমি একটা বড়া মুখে দিয়ে দেখলাম, অসাধারণ হয়েছে, কারণ মশলাটা দিয়েছি তো তোমার আদা আর লঙ্কার পেস্টটা ভালো হয়েছে। আর এই দেখো নিয়ে নিলাম তোমার আলুগুলো একটু ভেজে নিয়েছি, বড়া হয়ে গেছে। এখন রান্নাটা দেখো, বড়াটা করে যে তেল ছিল বেশ ভালোই তেল আছে, আমি আর তেল দিলাম না, এই এখন এই তেলটাতেই করে নেব। দেখো বন্ধুরা, এই নিলাম পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম। আর এখানে লঙ্কা, শুকনো লঙ্কাগুলো একটু তোমার ভেঙে দিয়েছি, আমি আগে বললাম যে ভেঙে দিলে ভেঙে দিলে তোমার সেন্ট ভালো হয়। আর এই দেখো আমি যে মশলাটা করেছিলাম, এখন এই মশলাটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আদা আর লঙ্কার যে পেস্ট দিয়ে দিলাম, আর দিলাম জিরে। জিরেটা না দিলে তো হবেই না। দেখো তোমার এই হালকা বেশি দেবো না, এক চামচই জিরে দিলাম। হলুদ একটু লাগবে, দিয়ে দিই আগে। এই দেখো হলুদ একটু দিয়ে দিলাম, এই হয়ে গেল। আর হালকা একটু নুন, নুনটা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে, আমি হাতেই দিচ্ছি নুনটা। এই দেখো হালকা একটু নুন দিলাম। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে আলুটা, দেখো আলুটা দিয়ে দিলাম। আর বড়াটা ধরো একটু পরে দিচ্ছি। দেখো আলুটা সেদ্ধ করা ভাজা আর মশলা ভাজা হয়ে গেছে। তেলটা দেখো একটু ভালো, মানে বেশি দিতে ভালো হয়। আর আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তোমাকে মশলা যেটা তো করেছিলাম গ্রাইন্ডারের যে মিক্সি গ্রাইন্ডারের যে বাটিটা, ওটাতেই সেই মশলা ধোয়া জলটাই দিয়ে দিচ্ছি। দেখো জলটা একটু বেশি দিতে হবে, যেহেতু এটাতে আলু আছে আবার কাঁচা কলা আছে। দেখো আর একটু জল দিয়ে দিচ্ছি। এখন জলটা একটু ফুটলেই তোমার দিয়ে দেবো। এখন দিয়ে দেবো আবার একটু, এই হয়ে গেল তোমার আদা কাঁচা লঙ্কার পেস্ট আর জিরে গুঁড়ো, আর কিন্তু আমি কিছুই দিলাম না। আর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কার সম্বার। আর দেখো বন্ধুরা, আর এই দেখো একটু দারচিনি গুঁড়ো, আর এই দেখো একটু এলাচ গুঁড়ো। দেখো এলাচটা পরে দিলে, এলাচ দারচিনিটা পরে দিলে গন্ধটা ভালো থাকে। এই যে এলাচ গুঁড়ো দিলাম, এই যে এলাচ গুঁড়ো, পাকড়গুলো দিয়ে দিলাম। শুনেছি পাকড়গুলোতে নাকি গন্ধ থাকে ভালোই। আর দেবো চিনি। এই দেখো বন্ধুরা, চিনিটা একদম সামান্য দেবে, একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে। এই দেখো একটু চিনি, এই হয়ে গেল রান্না। এখন এই যে এটাও হয়ে গেল। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তোমার বড়াগুলো। দেখো বন্ধুরা, আমি তেজপাতা কিন্তু দিলাম না, তেজপাতাটা আমি খুব একটা প্রেফার করি না, আমার ভালো লাগে না, গন্ধটাও ভালো লাগে না, আর এটা কিন্তু দিতে হয়, কিন্তু আমার ভালো লাগে না বলে আমি দিই না। এই দেখো হয়ে গেল কাঁচা কলার বড়ার যে তরকারিটা, এই হয়ে গেল। বড়াগুলো এখন ফুলে ফুলে উঠবে। যেহেতু আমি চালের গুঁড়ো দিয়েছি তাই বড়াটা তোমার টেস্ট ভালো থাকবে, একদম নরম হয়ে গলে যাবে না। এই হয়ে গেল আমার কাঁচা কলার তরকারিটা। আমি একটু টেস্ট করে দেখি নুনটা ঠিক আছে কিনা। দেখো বন্ধুরা, এই হয়ে গেল আমার এই যে এই দেখো বড়াগুলো। এখন আমি একটা টেস্ট করে দেখব যে কীরকম হলো। দেখো বন্ধুরা, নিরামিষের একটা সহজ সুন্দর রেসিপি এবং এটা স্বাস্থ্যের জন্য ভালো। আর যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করো, একটু শেয়ার করো।